বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে আমার এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি পবিত্র মাহে রমাদানের শুভকামনা। দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়া এবং মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি, শুক্র আলহামদুলিল্লাহ। দর্শক, আজকে আলোচনা করব ইউরোপের সেনজেনমুক্ত দেশ এবং যে দেশটিতে যাওয়ার জন্য আমরা প্রায় লালায়িত থাকি, কিন্তু সেই দেশটিতে যাওয়ার জন্য আমাদের সেই সুযোগ কখনো এর আগে ঘটেনি, কিন্তু এখন সেই সুযোগ আমাদের সামনে চলে এসেছে আর এটি আমরা গ্রহণ করব, এটাই আমাদের বিশ্বাস। তো দর্শক, সে দেশটির নাম হচ্ছে ইউরোপের উচ্চ আয়ের দেশ, ধনী রাষ্ট্র লাক্সেমবার্গ। হ্যাঁ দর্শক, আপনারা কিভাবে লাক্সেমবার্গ যাবেন, কারা যেতে পারবেন, কত টাকা খরচ হতে পারে, কি কি ডকুমেন্টস লাগবে, সবিস্তারে তুলে ধরবো আজকের এই ভিডিওতে, সাথেই থাকুন। দর্শক, শুরুতে বলেছি আজকের আলোচনাটা লাক্সেমবার্গ নিয়ে। আপনারা যারা লাক্সেমবার্গ যেতে চান তারা ইতিমধ্যে অনেকেই জেনে গেছেন আমাদের মাধ্যমে, তবে যারা এখনো জানতে পারেননি তাদের জন্যই আজকের এই ভিডিও। শুরুতে চলুন জেনে আসি কেমন দেশ এই লাক্সেমবার্গ।
লুক্সেমবার্গ। আজ আপনাদের লুক্সেমবার্গ ভ্রমণের গল্প শোনাব। মজার ব্যাপার হচ্ছে, অনেকে হয়তো এদেশের নামই জানেন না, কিন্তু সুন্দর এই দেশটি দুর্গ, জাদুঘর আর ইতিহাসের সাক্ষী। এই দেশের আয়তন দুই হাজার পাঁচশো ছিয়াশি বর্গ কিলোমিটার মাত্র। সহজে বুঝতে পারছেন কত ছোট এই দেশ। রাজধানীর নাম Luxembourg city. Luxembourg Germany, Belgium আর ফ্রান্সের সীমানার সাথে যুক্ত। ওইসব দেশের কাছাকাছি হওয়াতে মানুষ মূলত তিন ভাষায় কথা বলে, জার্মান, ফ্রেঞ্চ আর লুক্সেমবুর্গিশ।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ লাক্সেমবার্গ। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে এখানে বর্তমানে কি ধরনের কাজ রয়েছে। চলুন জেনে আসি একটি ভিডিও প্রতিবেদন থেকে, যেখানে উল্লেখ আছে ওইসব কাজে আপনি বেতন বা কত টাকা পেতে পারেন। লাক্সেমবার্গের বিভিন্ন প্রতিষ্ঠানে নেওয়া হচ্ছে প্রবাসী কর্মী। যেমন ধরুন, একটি সুপার মার্কেটে নেওয়া হচ্ছে ম্যানেজার, যার বেতন বত্রিশশো ইউরো, সুপারভাইজার চব্বিশশো ষাট ইউরো, অ্যাকাউন্টেন্ট সাতাশশো পঞ্চাশ ইউরো, ক্যাশিয়ার পঁচিশশো পঞ্চাশ ইউরো, স্টোর কিপার বাইশশো আশি ইউরো, হেল্পার দু হাজার ইউরো, সেলসম্যান বাইশশো দশ ইউরো, ক্লিনার উনিশশো আশি ইউরো, সিকিউরিটি গার্ড তেইশশো নব্বই ইউরো, ট্রলি বয় বাইশশো ইউরো।
এছাড়াও একটি ফাইভ স্টার হোটেলে লোক প্রয়োজন লাক্সেমবার্গে, যেখানে ম্যানেজার পদে বেতন ধরা হয়েছে বত্রিশশো ইউরো, সুপারভাইজার চব্বিশশো ষাট ইউরো, সিকিউরিটি গার্ড তেইশশো নব্বই ইউরো, ওয়েটার একুশশো নব্বই ইউরো, অ্যাকাউন্টেন্ট সাতাশশো পঞ্চাশ ইউরো, ক্যাশিয়ার পঁচিশশো পঞ্চাশ ইউরো, বারটেন্ডার ছাব্বিশশো সত্তর ইউরো, শেফ সাতাশশো ইউরো, রিসেপশনিস্ট তেইশশো ইউরো, হেল্পার দুই হাজার ইউরো এবং হাউসকিপিংয়ে বেতন ধরা হয়েছে উনিশশো আশি ইউরো। লাক্সেমবার্গের একটি কনস্ট্রাকশন কোম্পানিতে জনশক্তি নেওয়া হচ্ছে। এর মধ্যে ওয়েটারে বেতন ধরা হয়েছে তেইশশো পঞ্চাশ ইউরো, সুপারভাইজার ছাব্বিশশো চল্লিশ ইউরো, ড্রাইভার পঁচিশশো ইউরো, সিভিল ইঞ্জিনিয়ার সাতাশশো পঞ্চাশ ইউরো, ইলেকট্রিশিয়ান চব্বিশশো ইউরো, হেল্পার আঠারোশো ষাট ইউরো, প্লাম্বার বাইশশো নব্বই ইউরো, কার্পেন্টার বাইশশো নব্বই ইউরো, সিকিউরিটি গার্ড তেইশশো নব্বই ইউরো, ম্যাসন তেইশশো নব্বই ইউরো, এসি টেকনিশিয়ান চব্বিশশো পঞ্চাশ ইউরো।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম লাক্সেমবার্গে কি কি কাজ রয়েছে এবং বেতন ভাতা কত। এখন প্রশ্ন হচ্ছে যে এসব কাজ করলে আমরা কি কি সুযোগ সুবিধা পাবো। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গের বিভিন্ন কাজের বেনিফিটস এবং কন্ডিশনস। এখানে প্রতিদিন ওয়ার্কিং ডেজ হবে সপ্তাহে ছয় দিন, একদিন ছুটি। প্রতিদিন ডিউটি হবে আট ঘন্টা। এছাড়াও দুই থেকে চার ঘন্টা আপনাকে ওভারটাইমের সুযোগ দেওয়া হবে। এছাড়াও মেডিকেল ফ্যাসিলিটিস থাকবে একদম ফ্রি, থাকা খাওয়া একদম ফ্রি এবং ভিসা ও ফ্লাইট অ্যারেঞ্জমেন্ট করবে কোম্পানির পক্ষ থেকে। আপনি যদি দুই বছরে কাজ শেষ করে ফিরে আসতে চান তাহলে ফিরতি ফ্লাইটের টিকিটের টাকাও দেবে এই লুক্সেমবার্গ। এছাড়াও আপনি জয়েন করার কিছুদিনের মধ্যেই পাবেন টিআরসি এবং তিন থেকে পাঁচ বছর অবস্থান করলে এবং ভাষা শিখলে আপনি পিআরসি লাভ করবেন এবং তখন আপনার ফ্যামিলি মেম্বারদেরকে সাথে নিয়ে যেতে পারবেন। এছাড়াও বছরে একবার আপনি ফ্যামিলি রিউনিফিকেশনের আওতায় আপনার পরিবারের সদস্যদের কাছে রাখতে পারবেন দশ থেকে বিশ দিন কিংবা এক মাস পর্যন্ত।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম লাক্সেমবার্গে কি কি কাজ রয়েছে এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে, বেতন ভাতা কত। এখন প্রশ্ন হচ্ছে আমাদের সেখানে যেতে কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে। লাক্সেমবার্গে কাজের ভিসায় যাওয়ার জন্য আপনার প্রয়োজন হবে passport, N I D, birth certificate, academic certificate, experience certificate, medical fitness certificate এবং সর্বশেষ পুলিশ ক্লিয়ারেন্স। দর্শক, আমরা জেনে আসলাম কি কি ডকুমেন্টস লাগবে লাক্সেমবার্গ যেতে। এখানে একটি কথা আমি বলে রাখি, এই একটি মাত্র দেশ রয়েছে যেখানে আমরা আমাদের যোগ্যতা মতো চাকরি পাব। অর্থাৎ এর আগে সাধারণত আমরা অনেকে পোস্ট গ্রাজুয়েট বা গ্রাজুয়েট বা অনেক উচ্চশিক্ষিত মানুষ কিন্তু ইউরোপে গিয়ে নিম্ন স্তরে কাজ করতে হতো, কিন্তু এই একটি দেশে আপনার যোগ্যতা মতোই তারা কাজ দিচ্ছে। অর্থাৎ প্রথমে আপনার সিভি অ্যানালাইসিস করে তারপরে কিন্তু আপনার কি কাজ হবে এবং সেখানে আপনি কত টাকা স্যালারি পাবেন এ বিষয়ে আপনাকে একটা ধারণা বা ক্লিয়ারেন্স লেটার তারা দিয়ে দিবে। তো দর্শক, বুঝতে পেরেছেন কতটা আকর্ষণীয় হতে পারে এই দেশ। এবং এখানে আরও যে সুযোগ সুবিধা রয়েছে সেগুলি হলো, যেমন আপনি ধরুন ফ্রি মেডিকেল পাচ্ছেন, ফ্রি থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে, একই সাথে বছরে একবার আপনি ফ্যামিলি রিইউনিফিকেশনের আওতায় ছাব্বিশ দিনের ছুটি পাচ্ছেন বা আপনার ফ্যামিলি মেম্বারদেরকে সেখানে নিয়ে যেতে পারছেন। দর্শক, আরেকটি বিষয় বলি, সেখানে কিন্তু ট্রান্সপোর্ট একদম ফ্রি। আর আপনার সাথে দুই বছরের একটা কন্ট্রাক্ট করবে কোম্পানি শুরুতেই, এরপরে এটি আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকবে, রিনিউ করা যাবে। আর একই সাথে আপনি শুরুতে টিআরসি পাবেন এবং এক পর্যায়ে আপনি পিআরসি লাভ করবেন, তবে সে দেশের ভাষা আপনাকে শিখে নিতে হবে। তো দর্শক, লাক্সেমবার্গ নিয়ে আমরা কাজ করছি। আমাদের যে বৈশিষ্ট্য সেটি হচ্ছে যে আমরা যে কোনো দেশ নিয়ে কাজ করি না কেন, প্রথমে আমরা প্রার্থীর যে যোগ্যতা সেটি যাচাই করে নিই, তারপরে তার জন্য আমরা চাকরি সন্ধান করি। এবং ভিসা প্রাপ্তির বিষয়ে যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে আসলে কোনো এজেন্সি বা আমরা কেউই কিন্তু আসলে ভিসা দিই না, ভিসা দেয় এম্বাসি। তো দর্শক, এক্ষেত্রেও লাক্সেমবার্গের ক্ষেত্রেও ভিসা দিবে এম্বাসি। যদি কোনো কারণে আপনার ভিসা পেতে ব্যর্থ হতে হয় তাহলে কিন্তু আপনার পুরো টাকাটাই আপনি ফেরত পাবেন। আরেকটি বিষয় হলো যে আমরা এরপর আপিলও করব। আপিলে জয়ী হলে তো ভালো, না হলে সেই আগের যে পদ্ধতি, অর্থাৎ আমরা যে কোম্পানি রুলস সে অনুযায়ী আপনি আপনার যে প্রদানকৃত অর্থ সেটি আপনি ফেরত পাবেন। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের সবাইকে ভিসা প্রফেসর আমন্ত্রণ জানিয়ে এবং আপনাদের দীর্ঘায়ু কামনা করে এবং একই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে শেষ করবো আজকের এই ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।